আজকে যে সংবাদ সম্মেলন, আমি একটু মানে আমাদের সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করব। আমাদের মানে আমাদের আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে যে সংবাদ সম্মেলন করা হয়েছে, তাদের হয়তো মানে অনেক বিষয় শেখার বা জানার ব্যাপার আছে, এটা একটু আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। একটা সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করা, উপস্থাপন করা, এগুলো বিষয় থাকে, কারণ তারা তো এটা চাকরি পেশার মধ্যে থাকে। তারা আসলে কোনো সময় সংগঠন, ট্রেড ইউনিয়ন এগুলো কি জিনিস, এগুলো তারা প্র্যাকটিসের মধ্যে কোনো সময় ছিল না। আজকে যখন তারা একটা এরকম একটা পরিস্থিতির মধ্যে পড়েছে, সেই পরিস্থিতির মধ্যে পড়ে বাধ্য হয়ে তারা এখানে আসতে হয়েছে, ফলে তারা ঠেকে ঠেকে শিখছে। একটু কাইন্ডলি আমি একটা প্রেস প্রেস কনফারেন্সে যে বলতে চাই, তো ফলে আপনারা সেটা একটু মানে আপনারা একটু দেখবেন বিষয়টা। তা আমি ইতিমধ্যে আপনারা শুনলেন যে এটা একটা খুবই ইয়ে ব্যাপার। আপনারা জানেন, আমি খালি দু একটা কথা বলবো যে আমাদের এক কোটি পঞ্চাশ লাখ শ্রমিক বিদেশে কাজ করে, প্রবাসী শ্রমিক। তার জন্য আমাদের ষোলোশো রিক্রুটিং এজেন্সি আছে। হোয়ারঅ্যাজ আমাদের এই যে সরকারি কর্মচারীদের রিক্রুট করার জন্য ছয় লাখ কর্মচারীকে রিক্রুট করার জন্য এখানে তেরোশো প্রতিষ্ঠান এখানে নিবন্ধিত। মানে আপনারা যদি এই তথ্যটা দিয়ে আমি বলছি এই কথাটা, মানে কিভাবে তাহলে বিদেশে আমাদের এক কোটি পঞ্চাশ লাখ শ্রমিক চলে যাচ্ছে ষোলোশো রিক্রুট এজেন্সির মাধ্যমে, আর এখানে ছয় লাখ কর্মচারী দেওয়ার জন্যই তেরোশো প্রতিষ্ঠান কাজ করছে। তার মানে এখানে একটা মধু আছে, এখানে একটা মানে অর্থাৎ বিনা শ্রমে বিনা পারিশ্রমিকে এখানে একটা কিন্তু মধু আছে। কি মধু সেটা? সেই মধুটা হচ্ছে, আপনারা জানেন যে উনি বললেন যে অর্থ মন্ত্রণালয় থেকে তো টাকা বরাদ্দ করে, সরকার থেকে তো টাকা বরাদ্দ করে। অর্থাৎ আমার বেতন যদি ধরা হয় পনেরো হাজার টাকা, আমি এক্সাম্পল দিচ্ছি, এখানে যদিও মজুরি মানে তাদের পে স্কেল বা মানে একটা বেতন কাঠামো আছে, এই পনেরো হাজার টাকা আমাকে যখন বেতন দেওয়া হচ্ছে, যে কোম্পানি আমাকে নিয়োগ দিচ্ছে সেই কোম্পানি কিন্তু এখান থেকে একটা পার্সেন্টেজ পাচ্ছে, ঠিক আছে? আবার আমি যে চাকরি করছি, আমি যে বেতন পাচ্ছি, আমি আবার একটা পার্সেন্টেজ তাকে দিচ্ছি। অর্থাৎ সে সরকার থেকেও টাকা নিচ্ছে, আমার থেকেও টাকা নিচ্ছে। টাকাটা তো দিচ্ছে সরকার, মাঝখান থেকে সে দুই দিক থেকে ধরেন দুই দুই চার হাজার টাকা সে পেয়ে যাচ্ছে। আর যখন এক বছর অথবা তিন বছরের কাজ শেষ হচ্ছে, তখন সে কি করছে, সে বলছে যে আপনি এক লাখ টাকা দেন অথবা দুই লাখ টাকা দেন, আপনাকে আমি রেখে দিব। তাহলে এই যে মানে এর থেকে বড় প্রফিট বিজনেস আর কি হতে পারে বাংলাদেশে বলেন? যে কারণে মাত্র ছয় লাখ লোককে নিয়োগ দেওয়ার জন্য এখানে তেরোশোটা রিক্রুটিং এজেন্সি, এবং এই তেরোশো রিক্রুটিং এজেন্সি কারা ছিল এটা আপনারা গত পনেরো ষোলো বছর খুব ভালো করে জানেন। অর্থাৎ এখানে একদল মানুষকে একটা দলের নেতাকর্মীদেরকে পোষার জন্য অথবা একদল আমলাকে তার আমলার আত্মীয় স্বজন পোষার জন্য তারা কিন্তু এই ব্যবস্থাটা করেছিল, যাতে তারা এরকম একটা কেউ পঞ্চাশ জন কেউ একশো জন দিয়ে প্রতি মাসে লাখ লাখ টাকা কামাই করতে পারে। ফলে এটার এই চোরাবালিতে বা এটার মধ্যে পড়ে কিন্তু আজকে আমাদের এই আউটসোর্সিং কর্মচারীরা এরকম একটা যুব শক্তি, আপনারা দেখবেন আমাদের আউটসোর্সিং এ যারা আছে, আপনারা যদি যে কোনো হাসপাতালে যান, আপনারা যদি যান এই আপনারা যে বার্ন ইউনিটে গেছেন নিশ্চয়ই এই ইয়ার পরে, এই পুরো বার্ন ইউনিটে যারা কাজ করছে এর একটা অল বড় সংখ্যক যারা সার্ভিস দিচ্ছে তারা সবই হচ্ছে আমাদের আউটসোর্সিং এর কর্মচারী নিয়োগপ্রাপ্ত, এবং তারা সব ইয়াং। তাদের দেখবেন একটা ড্রেস কোড আছে ওখানে, তারা একটা ড্রেস পরে থাকে। আপনি যদি পঙ্গু হাসপাতালে যান এরা সবাই হচ্ছে আউটসোর্সিং এর। তার মানে এই পুরো একটা যুব শক্তি তারা কিন্তু এখানে নিয়োজিত আছে, অথচ তাদের কোনো নিশ্চয়তা নাই, তাদের কিন্তু কোনো ভবিষ্যৎ নাই, তারা বাচ্চা নিতে পারে না, তারা বিয়ের কথা চিন্তা করতে পারে না। কারণ কি? তাদের তো মাতৃত্বকালীন ছুটিই নাই। এমন কোন পেশা আছে ভাই মাতৃত্বকালীন ছুটি নাই? এমন কোন পেশা আছে যেখানে ঈদের বোনাস নাই? কিন্তু একটা মাত্র প্রতিষ্ঠান যারা আউটসোর্সিং এ কাজ করে তাদের সেটা নাই। এই পাঁচই আগস্টের পর এই যে সতেরো আগস্ট বা বিভিন্ন মুভমেন্ট, আপনারা জানেন আমরা শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে এই মানে তারা যখন এসছে তখন সেটাকে কিন্তু আমরা অনেক আগে থেকেই এটার মধ্যে ছিলাম, এন্ডোর্স করে সেটা কিন্তু আমরা অ্যাড্রেস করেছি। এই অব্যাহত আন্দোলনের ফলে আগের যে নীতিমালাটা ছিল সেই নীতিমালাটা একটু কারেকশন করছে, কিন্তু সেটা কোনো সেই নীতিমালাটাও গ্রহণযোগ্য না। কিন্তু সেখানে অ্যাটলিস্ট এই মাতৃত্বকালীন ছুটি অথবা এখন একটা বোনাসের কথা তারা সেখানে বলার একটা ঘোষণা তারা দিয়েছে, কিন্তু সেগুলো খুবই মানে আপনার যা আইনগত প্রাপ্য তার থেকে কম। আমি যেহেতু লেবার কোর্টের মেম্বার, আমি যে শ্রমিক আন্দোলন, আমি ঢাকা সেকেন্ড লেবার কোর্টে আমি মেম্বার, সেই লেবার কোর্টের মেম্বার আপনি জানেন আমি মাসে আমার চার দিন বা পাঁচ দিন কোর্ট পড়ে। আমি যে কোর্টে বসি সেখানে Chevron, Lever Brothers, Rupali bank, Janata bank, এরকম সমস্ত আমাদের যেহেতু দিলকুশার এই পুরো জায়গাটাই হচ্ছে সমস্ত ব্যাংক, সরকারি প্রতিষ্ঠান, সেখানে যে মামলাগুলো আসে তার এই মামলার মধ্যে একটা দেখা যাচ্ছে যে প্রায় ফর্টি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট মামলা হচ্ছে এই দৈনিক মজুরি ভিত্তিক অথবা এই ধরনের শ্রমিকরা। অর্থাৎ একটা রূপালী ব্যাংকে একজন কাজ করছেন, ডাটা এন্ট্রির কাজ, তিনি বছরের পর বছর কাজ করে যাচ্ছেন, কিন্তু সে পার্মানেন্ট না। তো এই এই মামলাগুলো কিন্তু ওখানে প্রচুর মামলা মামলা এখন আমরা ফেস করছি ওই কোর্টে, হাজার হাজার মামলা, তার মধ্যে কিন্তু এই মামলাগুলো আছে। তো এখন এই পরিস্থিতির মধ্যে আছে, তাহলে এখান থেকে উত্তরণের উপায় কি? আমরা বলেছি উত্তরণের উপায় হচ্ছে ডিরেক্ট নিয়োগ। আমি কেন ভায়া মিডিয়া হয়ে অমুক কোম্পানি তমুক কোম্পানি, সেই কোম্পানি থেকে আমি মাধ্যমে কেন লোক নিয়োগ করবো? তাহলে সরকার যেহেতু টাকা খরচ করছে, সে সরাসরি ডিরেক্ট আমাদের এই ছয় লক্ষ যে মানুষ আছে বা যারা কাজ করছে তারা তো দক্ষ, অভিজ্ঞ, এবং তারা ওখানকার কাজকর্ম সব জানে। সচিবালয়ের পুরো যে কাজকর্মগুলো চলে ওখানে যদি আউটসোর্সিং কর্মীরা কাজ না করে পুরো সচিবালয় কিন্তু অফ হয়ে যাবে, কারণ ওখানে lift, generator, A C, electric, driving, একটা অলমোস্ট সচিবালয়ের কিন্তু কাজ এরাই করে। আপনি নির্বাচন কমিশনে যান, নির্বাচন কমিশনে যে ডাটা এন্ট্রির কাজ, এই পুরোটাই কিন্তু হচ্ছে অলমোস্ট মানে ইয়েরা করে। পাসপোর্ট অফিসে যান, তাহলে আমাদের রাষ্ট্রীয় যে সিক্রেসি, যেখানে বলা ছিল যে এখানেও এগুলো নিয়োগ করার না বিধান কথা ছিল, কিন্তু সেখানে পর্যন্ত কিন্তু আমরা এই নিয়োগে চলে গেছি। তাহলে এই মানুষগুলোকে আমরা এরকম জায়গায় নিয়ে আসছি, অথচ তাদের আমরা পেশাগত যে সুবিধা সেটা আমরা দিচ্ছি না। আমরা একটা, আমি এই কথাটা বলে শেষ করব যে আমরা।